সন্ধিক্ষণে এবং বৈশ্বিক মহামারীর অস্বাভাবিক পরিস্থিতিতে আপনাদের সামনে হাজির হয়েছি বছর পূর্বে আজকে এই দিনে তৃতীয় মেয়াদের সরকার পরিচালনার যে গুরু দায়িত্ব আপনারা আমার উপর অর্পণ করেছিলেন সেটিকে পবিত্র আমানত হিসেবে গ্রহণ করে আমরা সরকার পরিচালনার তৃতীয় বছর শুরু করতে যাচ্ছি আমার পরম সৌভাগ্য যে আপনাদের সকলের সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালন করতে পারছি এবং মহান স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর সকল নাগরিককে অভিনন্দন জানাচ্ছি এবং একই সঙ্গে খ্রিস্টীয় দু হাজার শুভেচ্ছা জানাচ্ছি আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম রাজুদ্দিন আহমেদ ক্যাপ্টেন এম মানসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানকে শ্রদ্ধা জানাচ্ছি তিরিশ লাখ শহীদ এবং দু লাখ নির্যাতিত মা বোনের প্রতি বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সহস্রদ্ধ সালাম আমি গভীর বেদনার সঙ্গে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ঘাতকদের হাতে নিহত আমার মা বেগম ফজিলতুল রেস্তা মুজিব তিন ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং দশ বছরের শেখ রাসেল কামাল ও জামালের নবপরিণিত বধূ সুলতানা কামাল ও রজি জামাল আমার চাচা মুক্তিযোদ্ধা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা যুবনেতা শেখ ফজল শহীদ প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি সহন করছি দুহাজার চার সালের একুশে আগস্টের গ্রেনেড হামলায় নিহত আওয়ামী লীগ নেতী আইভি রহমানসহ বাইশ কর্মীকে সহণ করছি দুহাজার এক সালের পর নির্মম হত্যাকাণ্ড শাহ এ এস এম কিবরিয়া আওয়ামী লীগ নেতা আসানুল লাভস্টার মঞ্জুরুল ইমাম মমতাজুদ্দিন সহ একুশ হাজার নেতা কর্মীকে দু থেকে দু সাল পর্যন্ত বিএনপি জামাত জোটের অগ্নি সন্ত্রাস এবং পেট্রোল বোমা হামলায় যারা নিহত হয়েছেন আমি তাদের স্মরণ করছি আহত স্বজন হারা পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের পর রাজনীতিবিদ জনপ্রতিনিধি বিশিষ্ট ব্যক্তিবর্গসহ যারা মৃত্যুবরণ করেছেন আমি তাদের আত্মার মাকফিরাত কামনা করছি প্রিয় দেশবাসী করোনা ভাইরাসের মহামারীর কারণে এক গভীর সংকটের মধ্য দিয়ে আমাদের বিগত 2020 সাল অতিক্রম করেছি সেই সঙ্গে ঘূর্ণিঝড় আমফান এবং উপর্যুপরি বন্যা আমাদের অর্থনীতির পর বিরূপ প্রভাব ফেলে আমরা সেসব ধকল দৃঢ়তার সঙ্গে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি কিন্তু করোনা ভাইরাস জনিত সংকট থেকে বিশ্ব এখনো মুক্ত হয়নি মহান আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশে এখনো সংক্রমণ ও মৃত্যু হওয়ার অনেক কম আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এই মহামারী নিয়ন্ত্রণে রাখার আশার কথা বিভিন্ন দেশে কোভিড উনিশের টিকা প্রদান শুরু হয়েছে বাংলাদেশেও আমরা দ্রুত টিকা নিয়ে আসার সব ধরনের চেষ্টা করছি টিকা আসার পরপরই চিকিৎসক স্বাস্থ্যকর্মী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সম্মুখ সারির যোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে টিকা প্রদান করা হবে কোভিড উনিশ মোকাবেলায় চিকিৎসক স্বাস্থ্যকর্মী আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র বাহিনী এবং মাঠ প্রশাসনের সদস্য সহ সম্মুখ সারির করোনা যোদ্ধাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মহামারী সাহসের সাথে মোকাবেলা করার জন্য করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং নানা শ্রেণী পেশার মানুষ অসহায় মানুষের সহায়তা এগিয়ে এসেছেন আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যাদের মৃত্যু হয়েছে আমি তাদের আত্মার মাখিরাত ও শান্তি কামনা করছি পুরো দেশবাসী করোনা ভাইরাস মহামারী ইতিমধ্যেই বিশ্ব অর্থনীতিতে এক গভীর ক্ষতের সৃষ্টি করেছে অনেক দেশের অর্থনীতিতে স্থবিরতা নেমে এসেছে বাংলাদেশের অর্থনীতিও ক্ষতির মুখে পড়েছে তবে বিভিন্ন নীতি সহায়তা এবং বিভিন্ন উদারনৈতিক আর্থিক প্রণোদনা প্যাকেজ প্রদানের মাধ্যমে আমরা অর্থনীতির চাকাকে সচল রাখার চেষ্টা করে যাচ্ছি এখন পর্যন্ত আমরা এক লাখ একুশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছি যা মোট জিডিপির চার দশমিক তিন শতাংশ পরিস্থিতি বিবেচনা করে আমরা সে প্রক্রিয়া এখন অব্যাহত রেখেছি বিভিন্ন শ্রেণী পেশা প্রায় আড়াই কোটি প্রান্তিক জনগোষ্ঠীকে আমরা নগদ অর্থসহ বিভিন্ন সহায়তার আওতায় এনেছি সামাজিক নিরাপত্তা বেষ্টনের আওতা বৃদ্ধি করা হয়েছে গত অর্থ বছরে আমাদের জিডিপি পাঁচ দশমিক দুই চার শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে আমাদের প্রাক্কলন অনুযায়ী প্রতিবেদন অনুযায়ী দু সালের সব সবচেয়ে বেশি জিডিপি প্রবৃদ্ধি অর্জনকারী শীর্ষ দেশগুলির মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয় দু হাজার বিশে মাথাপিছু আইন দাঁড়িয়েছে দু হাজার চৌষট্টি মার্কিন ডলারে করোনা ভাইরাস প্রাদুর্ভাবের শুরুতে আমি আশাবাদ ব্যক্ত করেছিলাম যে দেশবাসীর সহায়তায় আমরা এই দুর্যোগ মোকাবেলা সফলভাবে করতে পারব ইনশাল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে দেশবাসী এ দুঃসময় আমার এবং আমার সরকারের পাশে ছিলেন দেশবাসী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে চব্বিশ বছরের রাজনৈতিক সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ একটি জাতিরাষ্ট্র আমরা স্বাধীনতার পঞ্চাশ বছরে পদার্পণ করতে যাচ্ছি জাতির পিতার স্বপ্ন ছিল একটি শোষণ বঞ্চনামুক্ত গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনের যেখানে সকল ধর্ম বর্ণ শ্রেষ্ঠ ও পুনর্গঠনের পাশাপাশি অর্থনৈতিকভাবে সামাজিকভাবে এগিয়ে যাচ্ছিল তখনই মুক্তিযুদ্ধবিরোধী প্রতিক্রিয়াশীল শক্তি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে সপরিবারে হত্যা করে তাকে হত্যার মাধ্যমে বাংলাদেশের অগ্রযাত্রাকে স্তব্ধ করে দেওয়া হয় তারপর অনেক চক্রান্ত ষড়যন্ত্র সামরিক শাসনের যাতাকালীন নিষ্পেষণ গণতন্ত্রহীনতা মুক্তিযুদ্ধের চেতনা বিচ্ছুতি ইতিহাস বিকৃতি সহ শাসকদের নানা অপকৃতি প্রত্যক্ষ করেছে এ মানুষ আপনারা রেখে ত্রিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে বাংলাদেশকে পর নির্ভরশীল করে রেখেছিল উনিশশো পঁচাত্তর সালে বিবেক ঘটনার পর আমরা দেশে আসতে পারিনি ছয় বছর নির্বাসিত জীবন কাটিয়ে আমি উনিশশো একাশি সালের দেশে ফিরে আসি গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোট ভাতের অধিকার আদায় সংগ্রামে নিজেকে সমর্পণ করি আমার একটাই লক্ষ্য ছিল জাতির পিতার স্বপ্নকে বাস্তবায়িত করে বাংলার মানুষের মুখে হাসি ফোটানো দীর্ঘ একুশ বছর পর উনিশশো সালে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় আমরা দায়িত্ব নিয়েই বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল দেশ হিসেবে বিশ্বের মুখে প্রতিষ্ঠিত করার উদ্যোগ গ্রহণ করি মাঝখানে দু থেকে দু হাজার পর্যন্ত বিএনপি জামাত এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় সে প্রচেষ্টা ছেদ পড়েছিল কিন্তু 2009 সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণের পর আওয়ামী লীগ সরকারের গত ১২ বছরের শাসন আমলে বাংলাদেশ বিশ্বের বুকে একটি আত্মমর্যাদাশীল দেশ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে আর্থসামাজিক এবং অবকাঠামো খাতে বাংলাদেশের বিস্ময়কর উন্নয়ন সাধিত হয়েছে দ্য ইকোনমিস্টের এর বিশ সালের প্রতিবেদন অনুযায়ী ছেষট্টি উদীয়মান সবল অর্থনীতির দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান নগম ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের পূর্বাভাস অনুযায়ী দু সাল নাগাদ বাংলাদেশ হবে বিশ্বের চব্বিশতম বৃহত্তম অর্থনীতির দেশ প্রিয় দেশবাসী দু সালে একাদশ সংসদ সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ শীর্ষক ইস্তেহার ঘোষণা করেছিলাম আমাদের নির্বাচনী ইস্তেহারের মূল প্রতিপাদ্য ছিল দক্ষ সেবামুখী প্রশাসন তুলে সন্ত্রাস জঙ্গিবাদ নির্মূল করে একটি ক্ষুদা দারিদ্র নিরক্ষরতা মুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণ করা দু সালের মধ্যে বাংলাদেশ হবে উচ্চ মধ্যমায়ের এবং দু হাজার মধ্যে উচ্চ আয়ের সমৃদ্ধশালী মর্যাদাশীল দেশ আমরা দু সালের পূর্বে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার যোগ্যতা অর্জন করেছি প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছাতে আমরা পথনকশা তৈরি করেছি রূপকল্প দু হাজার একচল্লিশের কৌশলগত দলিল হিসেবে দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা দু হাজার একুশ দু হাজার একচল্লিশ প্রণয়ন করা হয়েছে গত সপ্তাহে দু হাজার বিশ দু হাজার পঁচিশ মেয়াদি অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা অনুমোদিত হয়েছে যা বাস্তবায়নে প্রাকৃত ব্যয় ধরা হয়েছে চৌষট্টি মেয়াদে এক কোটি ষোলো লাখ সত্তর হাজার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন শেষে দারিদ্রের হার পনেরো দশমিক ছয় শতাংশ এবং চরম দারিদ্রের হার সাত দশমিক চার শতাংশে নেমে আসবে শেষ বছর দু সালে জিডিপি প্রবৃদ্ধির হার দাঁড়াবে আট দশমিক একান্ন শতাংশ অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পাশাপাশি প্রধানমন্ত্রীর দশটি উদ্যোগ বাস্তবায়ন অব্যাহত থাকবে যা দারিদ্র বিবেচনে সহায়ক হবে জলবায়ুর পরিবর্তনের ঘাত প্রতিঘাত মোকাবেলা করে কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করার জন্য এর আগে আমরা বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা দু হাজার একশো শীর্ষক পরিকল্পনা গ্রহণ করেছি করোনাভাইরাসের মহামারী সত্ত্বেও আমাদের অর্থনীতি সঠিক পথে অগ্রসর হচ্ছে বিজয়ের মাস ডিসেম্বরে আমাদের বহুল আরাধ্য নিজস্ব অর্থায়নে বাস্তবায়নের দিন পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান বসানোর মাধ্যমে দেশের দক্ষিণ অঞ্চলকে রাজধানী সহ অন্যান্য অঞ্চলের সঙ্গে সরাসরি যুক্ত করা হয়েছে এ পর্যন্ত পদ্মা সেতুর বিরাশি শতাংশ কাজ শেষ হয়েছে আশা করা হচ্ছে আগামী বছর এই স্বপ্নের সেতু যানবাহন এবং রেল চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া সম্ভব হবে অন্যান্য বৃহৎ প্রকল্পগুলির কাজও উদ্যমে এগিয়ে যাচ্ছে উত্তরা থেকে আগারকা পর্যন্ত মেট্রো রেলের চোদ্দ কিলোমিটার অংশের কাজ প্রায় শেষ হয়েছে এক লাখ তেরো হাজার কোটি টাকা ব্যয়ে দেশের ইতিহাসে এ যাবৎকালের সর্ববৃহৎ উন্নয়ন প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এক হাজার দুইশো মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন প্রথম ইউনিটের নির্মাণ কাজের আশি শতাংশ ইতিমধ্যে শেষ হয়েছে নির্ধারিত সময় দু সালের এপ্রিল নাগাদ এই ইউনিট থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন সাধন করবে চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণের কাজও দ্রুত এগিয়ে যাচ্ছে ইতিমধ্যে এই টানেলের বাষট্টি শতাংশ কাজ সমাপ্ত হয়েছে প্রদেশবাসী জনগণের সরকার হিসেবে মানুষের জীবন মান উন্নয়ন করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য বলেই মনে করি গত এক যুগে আমরা জনগণের জন্য কি করেছি তা মূল্যায়নের ভার আপনাদের আমাদের দৈনন্দিন জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে সেরকম কয়েকটি খাতের কথা সংক্ষেপে তুলে ধরছি দু হাজার সালে আমাদের সরকারের দায়িত্ব গ্রহণের পূর্বে বিদ্যুৎ সরবরাহ পরিস্থিতির কথা একবার স্মরণ করুন কিন্তু সব পরিস্থিতি ছিল সে সময় বিদ্যুৎ কখন আসবে আর কখন যাবে তার কোনো নিশ্চয়তা ছিল না আমরা অর্থাৎ আওয়ামী লীগ সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণের পর স্বল্প মাধ্যম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে আজ বিদ্যুৎ উৎপাদনে স্বনির্ভরতা অর্জন করেছি দু হাজার থেকে দু পর্যন্ত প্রায় উনিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে বর্তমানে দৈনিক বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা দাঁড়িয়েছে চব্বিশ হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ সুবিধাভোগী জনসংখ্যা দু হাজার সালের সাতচল্লিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে বর্তমানে নিরানব্বই শতাংশে উন্নীত হয়েছে দীর্ঘ মেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে পায়রাতে ইতিমধ্যে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে রামপাল পায়রা মহেশখালী মহেশখালী এবং মাতার মাতারবাড়িতে আরও মোট সাত হাজার আটশো মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ চলছে মুজিব বর্ষে এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে সব ঘর আলোকিত হবে দু হাজার সালে জাতীয় এক হাজার সাতশো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হতো বর্তমানে যা দুই মিলিয়ন ঘনফুটে উন্নীত হয়েছে গ্যাসের অব্যাহত চাহিদা মেটাতে দু থেকে তরলীকৃত গ্যাস আমদানি করা হচ্ছে পুরো দেশবাসী আজ খাদ্য উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ দু হাজার অর্থ বছরে দানাদার খাদ্য উৎপাদনের পরিমাণ ছিল চার কোটি তেপ্পান্ন লক্ষ চৌচল্লিশ হাজার মেট্রিক টন বাংলাদেশ বিশ্বে ধান উৎপাদনের চতুর্থ থেকে তৃতীয় স্থানে উন্নীত হয়েছে অব্যাহত নীতি সহায়তা ও প্রণোদনার মাধ্যমে কৃষিক্ষেত্রে এই বিপ্লব সাধিত হয়েছে শুধু দু হাজার বছরে কৃষিখাতে সাত হাজার একশো অষ্টাশি কোটিরও বেশি টাকা ভর্তুকি দেওয়া হয়েছে মাছ মাংস ডিম শাক উৎপাদনেও বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ আভ্যন্তরীণ মুক্ত জলাশয় মাছ উৎপাদন বৃদ্ধির হারে বাংলাদেশ দ্বিতীয় স্থানে এবং ইলিশ উৎপাদনকারী এগারো দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম প্রদেশবাসী আমাদের গ্রামগুলি বরাবরই উন্নয়নকে সালে আমাদের নির্বাচনী ইস্তাহার এই বিষয়টি অন্তর্ভুক্ত করে আমার গ্রাম আমার শহর এই প্রতিপদ সামনে রেখে প্রতিটি গ্রামে আধুনিক নগর সুবিধা সম্প্রসারণের অঙ্গীকার করি আজ দেশে প্রায় সকল গ্রামে পাকা সড়ক নির্মাণ করা হয়েছে দু হাজার নয় থেকে দুহাজার বিশ পর্যন্ত পল্লী এলাকায় তেষট্টি হাজার ছয়শো পঞ্চান্ন কিলোমিটার সড়ক উন্নয়ন তিন লাখ ছিয়াত্তর হাজার ব্রিজ কালভার্ট এক হাজার ছয়শো পঁচাশিটি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন নয়শো ছত্রিশটি সাইক্লোন সেন্টার এবং দুশো উনপঞ্চাশটি উপজেলা কমপ্লেক্স ভবন নির্মাণ করা হয়েছে দু হাজার নয় থেকে দু হাজার বিশ সালের মধ্যে চারশো তিপ্পান্ন কিলোমিটার জাতীয় মহাসড়ক চার বা তদুর্দ লেনে উন্নীত করা হয়েছে আরও ছয়শ কিলোমিটার মহাসড়ক চার বা তদুর্ধ লেনে উন্নীত ঢাকা বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে নির্মাণ কাজ দু সাল নাগাদ শেষ হবে দু হাজার থেকে দুহাজার পর্যন্ত চারশো কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ এবং এক হাজার একশো একাশি কিলোমিটার যমুনা নদীর উপর চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর ভিত্ত প্রস্তর স্থাপন করেছি লোকমোটিভ যাত্রীবাহী ক্যারেজ এবং মালবাহী ওয়াগান সংগ্রহ করা হয়েছে এক হাজার চল্লিশটি এই সময় বাংলাদেশ রেলওয়েতে একশো নতুন ট্রেন চালু করা হয়েছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে এর ১২টি বারোটি নতুন অত্যাধুনিক বই এবং ড্রিম লাইনার উড়োজাহাজ সংযোজিত হয়েছে গত মাসে একটি ড্যাশ উড়োজাহাজ সংযোজিত হয়েছে চলতি মাসে আরো দুটি ড্যাশ আট চারশো উড়োজাহাজ সংযোজিত হবে সরকারি বেসরকারি মিলিয়ে স্বাস্থ্য খাতে বাংলাদেশে ব্যাপক ইতিবাচক পরিবর্তন সাধিত হয়েছে সারাদেশে সাড়ে আঠারো হাজার কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র হতে গ্রামীণ নারী শিশু সহ সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা প্রদান করা হচ্ছে সেই সঙ্গে বিনামূল্যে ত্রিশ ধরনের ঔষধ দেওয়া হয় আমাদের স্বাস্থ্য সেবা সম্প্রসারণ এবং গুণগত মানো ফলে মানুষের গড় আয়ু দু হাজার উন্নীত হয়েছে পাঁচ বছর বয়সী শিশু মৃত্যুর হার প্রতি হাজার আঠাশ ও অনুর্ধ্ব এক বছর বয়সী শিশু মৃত্যু হার পনেরোতে হ্রাস পেয়েছে মাতৃ মৃত্যু হার কমে দাঁড়িয়েছে লাখে একশো পঁয়ষট্টি জনে পুরো দেশবাসী করোনা ভাইরাস মহামারীর কারণে শিক্ষার্থীদের সুরক্ষার কথা বিবেচনা করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সমূহ বন্ধ রাখতে হচ্ছে শুধু আমাদের দেশেই নয় গোটা বিশ্বে একই পরিস্থিতি তবে শিক্ষা কার্যক্রম বন্ধ নেই অনলাইনে এবং স্কুল পর্যায়ের জন্য টেলিভিশনের মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালু রাখা হয়েছে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দেওয়া হবে বছরের প্রথম দিনেই নতুন বই বিতরণ শুরু হয়েছে দু উনিশ বিশ অর্থ প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত প্রায় দুই কোটি শিক্ষার্থীর মধ্যে দু কোটি টাকার বৃত্তি উপবৃত্তি বিতরণ করা হয়েছে দু সালে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় স্নাতক ও সমমানের শ্রেণীর আরও দুই লাখ দশ হাজার ঊনপঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে প্রায় একশো কোটি টাকা বিতরণ করা হয়েছে মুজিব উপলক্ষে দু একুশ শিক্ষাবর্ষে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক হাজার টাকা করে কিট অ্যালাউন্স দেওয়া হবে এর জন্য এক কোটি টাকা ব্যয় হবে দেশে সাত হাজার ছশো চব্বিশটি মাদ্রাসায় এক লাখ আটচল্লিশ হাজার একষট্টি জন শিক্ষক কর্মচারীকে প্রতি মাসে দুইশো কোটি টাকা বেতন ভাতা দেওয়া হচ্ছে দু সালে নতুন করে চারশো নিরানব্বই মাদ্রাসা এম্পর্ভুক্ত করা হয়েছে এক হাজার পাঁচশো উনিশটি এপ্তেদায়ী মাদ্রাসা চার হাজার পাঁচশো শিক্ষককে ত্রৈমাসিক তিন কোটি পনেরো লাখ টাকা অনুদান দেওয়া হচ্ছে দাওয়ার হাদিস পর্যায়কে মাস্টার্স সমমান মর্যাদা দেওয়া হয়েছে সারাদেশে পাঁচশো ষাটটি মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলা হচ্ছে সেখানে ব্যাপক কর্মসংস্থান হবে করোনা ভাইরাসের মহামারীর সময় যখন মানুষের চলাচল সীমিত হয়ে পড়ে তখন ডিজিটাল প্রযুক্তি যোগাযোগের এবং ব্যবসা বাণিজ্যের একমাত্র মাধ্যম হিসেবে পরিগণিত হয় আমাদের সরকারের ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার সুদূর প্রসারী উদ্যোগ গ্রহণের ফলেই এই ক্রান্তিকালে ডিজিটাল প্রযুক্তি ত্রতাই হিসেবে আবির্ভূত হয়েছে দেশের আঠারো হাজার তিনশো চৌত্রিশটি সরকারি প্রতিষ্ঠান ও তিন হাজার আটশো ইউনিয়নের ফাইবার অপটিক কেবল স্থাপনের মাধ্যমে ইন্টারনেট সংযোগ দেওয়া হয়েছে করোনা ভাইরাসের সময় ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা এগারো কোটিতে উন্নীত হয়েছে অনলাইনে ব্যবসা বাণিজ্য এবং লেনদেন সুবিধা গ্রহণ করে সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাত্রা অব্যাহত রাখতে সমর্থন হয়েছেন আমাদের নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু একের মাধ্যমে দেশের সবগুলি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠান সম্প্রচার ছাড়াও অত্যন্ত একত্রিশটি দ্বীপে ইন্টারনেট সেবা প্রদান করা হচ্ছে কয়েকটি ব্যাংক এবং সেনাবাহিনী স্যাটেলাইট বঙ্গবন্ধু একের সেবা গ্রহণ করছে সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় দু হাজার বিশ একুশ অর্থ বছরে বয়স্ক ভাতা বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলা ভাতা অসচ্ছল প্রতিবন্ধী ভাতা প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি চা শ্রমিক বেদে সম্প্রদায় তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী সহ দুরারোগ্য ব্যক্তিদের চিকিৎসা ইত্যাদি খাতে সর্বমোট ছয় হাজার পাঁচশো বিশ কোটি নব্বই লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে সর্বমোট উপকারভোগীর সংখ্যা প্রায় নব্বই লাখ পঞ্চাশ হাজার প্রিয় দেশবাসী পরিবেশে বাংলাদেশ আজ একটি সমীহের নাম জাতিসংঘের বিভিন্ন অঙ্গ আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের প্রতিনিধিত্ব আজ চোখে পড়ার মতো সকলের সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় জাতি পিতার পরিণত বৈদেশিক নীতির এই মূল মন্ত্রকে পাথেয় করে করে আমরা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় কাজ যাচ্ছি। শান্তি শান্তিরক্ষী বাহিনীতে এই মুহূর্তে শান্তিরক্ষী প্রয়নকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান শীর্ষে মিয়ানমার থেকে বিতাড়িত এগারো লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে শান্তিপূর্ণভাবে নিজ দেশে ফেরত পাঠানোর সব ধরনের চেষ্টা অব্যাহত রয়েছে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে তাদের কষ্ট লাঘবের জন্য ভাষাঞ্চলে এক লাখ মানুষের বসবাসযোগী উন্নত মানের অবকাঠামো নির্মাণ করা হয়েছে সেখানে শুধু ইচ্ছায় যেতে ইচ্ছুক রোহিঙ্গা শরণার্থীদের পাঠানো হচ্ছে আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গা শরণার্থীদের স্বদেশ প্রত্যাবাসনের বিষয়ে আরো কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি পুরো দেশবাসী বাংলাদেশ আজ উন্নয়নের মহা মহাসড়বে দুর্বার গতিতে ধাবিত হচ্ছে তা যেন কোনোভাবেই বাধাগ্রস্ত হতে না পারি সেদিকে আপনাদের সকলে সজাগ দৃষ্টি রাখতে হবে উন্নয়নের পথে সকল প্রতিবন্ধকতা দূর করতে আমরা বদ্ধপরিকর কিছু অসাধু মানুষ নানা কৌশলে জনগণের সম্পদ কুক্ষিগত করার অপচেষ্টায় লিপ্ত থাকে আমরা দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছি দুর্নীতিবাজ যে দলেরই হোক আর যত শক্তিশালী হোক তাদের ছাড় দেওয়া হচ্ছে না এবং হবে না এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করছে আইনের শাসন সমুন্নত রেখে মানুষের নাগরিক এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে যা যা প্রয়োজন আমরা তা করব। আমরা কঠোর হস্তে জঙ্গিবাদের উত্থানকে প্রতিহত করেছি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ এখানে সকল ধর্ম বর্ণের মানুষ পারস্পরিক সহনশীলতা বজায় রেখে বসবাস করে আসছেন এবং ভবিষ্যতেও করবেন প্রিয় দেশবাসী আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীর অনুষ্ঠান মালা আরম্বরপূর্ণভাবে উদযাপনের উদ্যোগ নিয়েছিলাম কিন্তু করোনা ভাইরাসের মহামারী ছড়িয়ে পড়ার কারণে অনুষ্ঠান মালায় পরিবর্তন আনতে হয়েছে গত বছরের সাতেরই মার্চ উদ্বোধন অনুষ্ঠান জানান্য সমাগম ছাড়াই ডিজিটাল পদ্ধতিতে অনুষ্ঠিত হয় আমরা বঙ্গবন্ধু প্রতিদিন শীর্ষক টিভি স্পট প্রচার করছি অনলাইনে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে স্মারক মুদ্রা ও ডাক টিকিট অবমুক্ত করা হয়েছে স্বল্পদৈর্ঘ্য অ্যানিমেটেড চলচ্চিত্র নির্মাণ করা হচ্ছে সারাদেশে এক কোটি পনেরো লাখ গাছের চারা রোপণ করা হয়েছে ভূমিহীন ও গৃহদের জন্য প্রত্যেকে শতাংশ জমি ঘর তৈরির কার্যক্রম এগিয়ে চলছে একটি মানুষও ভূমিহীন থাকবে না গৃহহীন থাকবে না এই নীতি আমরা গ্রহণ করেছি বীর মুক্তিযোদ্ধাদের জন্য চোদ্দ হাজার গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উদযাপনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে ইউনেস্কো সৃজনশীল ক্ষেত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটি আন্তর্জাতিক পুরস্কার চালু করেছে আগামী ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী করোনা ভাইরাসের প্রকোপ না থাকলে আমরা সরম্বরে এই অনুষ্ঠান উদযাপন করব। ইনশাল্লাহ একই সঙ্গে বলতে থাকবে জাতির পিতার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানমালা বাংলাদেশের মানুষের সৌভাগ্য এবং আওয়ামী লীগের জন্য গর্বের বিষয় যে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর এই মহেন্দ্রক্ষণে স্বাধীনতার সংগ্রামে নিস্তৃত দানকারী রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত 1997 সালে রদয়ের जयंती উদযাপনকালে বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত অন্য কোন দল বা গোষ্ঠী স্বাধীনতার এই মহকে স্মরণীয় করে রাখার তাগিদ অনুভব করবে না প্রদেশবাসী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব উনিশশো তেহাত্তর সালের পনেরোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বলেছিলেন আমি উদ্ধৃত করছি স্বাধীনতা সংগ্রামের চাইতেও দেশ গড়া বেশ কঠিন দেশ গড়া সংগ্রামে আরও বেশি আত্মত্যাগ আরও বেশি ধৈর্য আরও বেশি পরিশ্রম দরকার আমরা যদি একটু কষ্ট করি একটু বেশি পরিশ্রম করি সকলেই সৎ পথে থেকে মতো নিজের দায়িত্ব পালন করি সবচাইতে বড় কথা সকলে ঐক্যবদ্ধ থাকি। তাহলে আমি বিনা দ্বিধায় বলতে পারি ইনশাআল্লাহ কয়েক বছরের মধ্যে আমাদের স্বপ্নের সোনার বাংলা আবার সোনার বাংলায় পরিণত হবে কোর্ট শেষ আমরা দূর এগিয়েছি সত্য আমাদের আরো বহুদূর যেতে হবে হতে পারে সে গন্তব্য পদ মসৃণ হতে পারে বাঙালি বীরের জাতি পদ যতই কঠিনই হোক আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে আমরা যদি পরিশ্রম করি সততা দেশপ্রেম নিয়ে দায়িত্ব পালন করি তাহলে আমরা সফল কাম হবই ইনশাল্লাহ জাতীয় কবি কাজী নজরুলের ভাষায় তাই বলতে চাই কান্তার মরু হবে রাত্রি নিশিতে হুশিয়ার স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীকে সামনে রেখে আসুন আমরা নতুন করে শপথ নেই মুক্তিযুদ্ধের চেতনা এবং আদর্শকে ধারণ করে আমরা জাতির পিতার স্বপ্নের ক্ষুদা দারিদ্র নিরক্ষরতা মুক্ত একটি অসাম্প্রদায়িক কল্যাণকামী সোনার বাংলাদেশ গড়ে তুলি করোনা ভাইরাসে এই অমানিসা দ্রুত কেটে যাক মহান আল্লাহ কাছে এই প্রার্থনা করি ততদিন আপনারা স্বাস্থ্যবিধি মেনে জীবন যাপন করুন মহান আল্লাহ আমাদের সহায় হন আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন আপনারা সুন্দর জীবন যাপন করেন সেই কামনা করি খোদা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চেজবি হোক